গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সকাল 10টার মতো, তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো এদিকে দেখো আজকের ভিডিওটা আমি বাজার থেকেই শুরু করলাম। তোমার দাদাভাই বাজার নিয়ে এসছে, তো এই যে বাজারগুলো এখন বের করে নেবো কী কী বাজার নিয়ে এসছে। আর আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, যেহেতু স্নানটা তাড়াতাড়ি করে নিয়েছিলাম, তোমার দাদাভাই আসতে একটু দেরি করেছে বাজার থেকে, তাই আমি ভাবলাম বাজারটা আগে বের করে নিই। তো কী কী বাজার নিয়ে এসছে না নিয়ে এসছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে রান্নাবান্না কী হবে জানতে হলে ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো এইদিকে দেখো বাজার বলতে ফুলকপি নিয়ে এসছে, আর ওই প্যাকেটের মধ্যে গাজর আছে, শসা আছে আর কাঁচা লঙ্কা আছে। আর এদিকে রসুন বাড়িতে ছিল না, তো রসুনও নিয়ে এসছে। আর রবিবারের হাট মানে রসুন, আদা, পেঁয়াজ এগুলো তোমার দাদাভাই হাট থেকে নিয়ে আসে, পুরো একদম এক সপ্তাহের বাজার। তো এদিকে দেখো বেগুনগুলো বেশ বড় বড় বেগুন নিয়ে এসছে, বেগুনগুলো ভাজা খেতে যা দারুণ লাগবে না, আর দেখেই মনে হচ্ছে বেশ কচি কচি বেগুন। আর এই সময় বেগুনগুলো বেশ কচি কচি হয় আর বেশ মিষ্টিও লাগে খেতে। তো এদিকে দেখো একটা বাঁধাকপি নিয়ে এসেছে। আর এই সময় ফুলকপি বাঁধাকপি আমার আর একদমই ভালো লাগে না। এখন যেহেতু অনেক দিন হয়ে গেছে ফুলকপি বাঁধাকপি খাওয়া হচ্ছে, তো এখন আর একদম ভালো লাগে না। যার জন্য তোমার দাদাভাইকে বলেছিলাম আনতে না, কিন্তু তোমার দাদাভাই কিনে নিয়ে এসেছে। আর এই যে কালো পলিথিনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চিকেন। রবিবার মানেই চিকেন, তাই না? এই কদিন আগে তো চিকেন খাওয়া হয়েছে, তো অনেক দিন ধরে বলা হয়েছিল যে খাবো, আর কিছুদিন ধরে খাবো না, পরে খাওয়া হবে। তো কিন্তু রবিবার মানে চিকেন না হলে ভালোই লাগে না, মনে হচ্ছে যেন অনেক দিন খাওয়া হয়নি। তাই তোমার দাদাভাই বাজার থেকে আসার সময় চিকেন নিয়ে এসছে, আর অল্প করেই নিয়ে এসছে। তো এদিকে দেখো মশলাগুলো এখন করতে বসে গেছি আমি, যেমন আলু কেটে নিলাম মাংসের জন্য, আর এদিকে কিছুটা পেঁয়াজ কেটে নিচ্ছি। মাংস মানে অনেকটা পরিমাণেই পেঁয়াজ লাগে, তো পেঁয়াজগুলো কেটে নেব আমি। আর এদিকে যে দেখতে পাচ্ছ এটা কি বলো তো, চালতা। তো আজকে পুকুর পাড়ে গেছিলাম আমি, মানে একটু বাসন টাসনগুলো ধোয়ার জন্য। তো পুকুর পাড়ে দেখলাম একটা চালতা পড়েছে, একটা নয় অনেক কটাই পড়েছিল। তো একটা আমি তুলে নিয়ে এসেছি, যেহেতু চালতা কাটতে অনেকটাই কষ্ট, যার জন্য আমি ঠিক মানে সবসময় আর চালতা নিয়ে এসে রান্নাবান্না করি না আমি। তো আজকে চালতাটা পেলাম, তো ভাবলাম নিয়ে যাই, আজকে একটু চাটনি করব, তাই নিয়ে এসেছি আমি। তো এদিকে দেখো রসুনগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, আর এখন আদাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর রসুন কোয়াগুলো বেশ বড় বড় আজকে, আর রসুন কোয়া বড় মানেই মানে ছাড়াতে বেশ সুবিধেই হয়। আর এদিকে একটা বেগুন নিয়েছি, ভাবলাম শুধু আর চিকেন করব না, আজকে একটু বেগুন ভাজা করি, যেহেতু চাটনি আছে তাই ভাবলাম বেগুন ভাজা করব। তাই দেখো বেগুন একটা কেটে নিচ্ছি আমি, আর বেগুনটা বেশ কচি কচি বেগুনই ছিল, তো বেগুনটাই যেন কেটে নিলাম। আর যেহেতু তিনজন খাবো কিন্তু চার ফাল করেছি, হয়ে যাবে তিনজনের আমাদের। তো বেগুনটা কাটার পরে এবারে কাটবো আমি চালতাটা। তো চালতাটা দেখো বেশ সুন্দর, বেশ বড় আর পুরো পেকে গেছে চালতাটা, গন্ধটা বেশ সুন্দর লাগছে। চালতার গন্ধ বেশ সুন্দর লাগে, মানে এত সুন্দর সেন্ট লাগে কি বলবো। আর চালতা বেশ শক্ত হয়, কাটতে প্রচণ্ড অসুবিধা হয়, কিন্তু যেহেতু খাবো বলেছি নিয়ে এসেছি, মানে তো চালতা তো চাটনি করতেই হবে। আর আমার ছেলের চালতা চাটনি খুব পছন্দ, চালতা চাটনি বলে না, সব কিছু চাটনি তার পছন্দ, কিন্তু সময় মতো আর চালতা করে উঠতে পারি না আমি। তো এদিকে দেখো চালতাটা এখন আমি ছোটো ছোটো করে ভালো করে ছিলে নেব, তারপরে কেটে নেব। আর চালতার ভিতরে সে যে শাঁসের মতো জিনিসটা আছে, একটা মানে পাতলা একটা আস্তরণ আছে ছালের মতো, সো সেটা ছাড়িয়ে নিতে হয়। আর আজকে চালতাটা আমি মিক্সচারে পেস্ট করব, তার জন্য আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর মিক্সচারে পেস্ট করলে বেশ সুন্দর হয় চালতাটা। তো এদিকে দেখো আনা সবজিগুলো কাটতে কাটতে আমার এদিকে ভাতটাও হয়ে গেছে, তো ভাতের মারটা গড়িয়ে নিয়েছি। আর এদিকে আমার সমস্ত কিছু কাটাও হয়ে গেছে। তো এদিকে আমি তেলটা দিয়ে দিলাম কড়াইয়ে, তেলটা গরম হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি আলু। আলুটা আগে ভেজে নেব, তাই আলুটা আমি দিয়ে দিলাম। তারপরে একটু হলুদ দিয়ে দিলাম আর নুন দিয়ে দেবো। দিয়ে এখন আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর মাংসের আলু একটু ভালো করে ভাজলে খেতে দারুণ লাগে, আর যেহেতু পুরাতন আলু তো একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে বেশ ভালোই লাগে। তো এদিকে দেখো আলুগুলো আমি এখন হলুদ নুন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। তো এখন আলুটা আমি তুলে নিচ্ছি। আর এদিকে বেগুনগুলোও ভালো করে ধুয়ে নিয়েছি আমি। তো বেগুনটা আমি করব ভাজা, তো এই জন্য হলুদ আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে আমি বেগুনটা ভাজা করে নেব। তো এদিকে দেখো বেগুনটায় হলুদ আর নুন দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। আর যেহেতু আলু ভাজার জন্য কড়াইয়ে তেলটা অনেকটাই পরিমাণে দিয়েছিলাম, তো বেগুনটা ভাজা করে নেব। তো এদিকে দেখো বেগুনগুলো এক এক করে সব তেলে দিয়ে দিলাম আমি, দিয়ে এখন ভালো করে লাল লাল করে বেগুনটা ভেজে নেব। যেহেতু কচি বেগুন তো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো এদিকে দেখো বেগুনটা আমার সুন্দরভাবে বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো তুলে নিচ্ছি। তো এখন আমি কড়াইয়ে পরিমাণ মতো এবারে তেল দিয়ে দেবো। তো এই যে দেখো তেল দিয়ে দিচ্ছি। আর আজকে রান্নাটা সাদা তেলেই করবো, রিফাইন তেলে, আর সর্ষে তেল আজকে আর দিলাম না। তো এদিকে দেখো পেঁয়াজটা যে কুচি করে রেখেছিলাম পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। দিয়ে এখন পরিমাণ মতো একটু লবণ দেবো, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো এদিকে দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এদিকে মশলা করে রেখেছিলাম আদা রসুন আর লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি, আজকে শুকনো লঙ্কা দিইনি। আর একটা টমেটো দিয়েছিলাম। দিয়ে এখন ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়ে পরিমাণ মতো এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। তো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে আমি মশলাটা এখন সময় নিয়ে কষাবো। আর মাংসের মশলা যতক্ষণ সময় নিয়ে কষাবে তত টেস্ট হয়, তাই না? তো আর আজকে যেহেতু তোমার দাদাভাই হ্যাচারি নিয়ে এসেছে, আর হ্যাচারি মাংস মানে একটু দেশির মতনই হয়, একটু শক্ত হয়, তো একটু ভালো করে ওকে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে সময় দিয়ে, যাতে সেদ্ধ হয়ে যায়। তো এদিকে দেখো মাংসটাও আমার ছেলে ম্যারিনেট করে নিয়েছে। তো বন্ধুরা চলো রান্না বান্না করতে করতে তোমাদের সাথে একটা জিনিস আমি আজকে শেয়ার করি। আমার বাপের বাড়ি হচ্ছে শহরে, তোমার দাদাভাই মানে আমার শ্বশুর বাড়ি হচ্ছে গ্রামে। তোমার দাদাভাইকে অ্যাকচুয়ালি আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, যার জন্য আমার বাপের বাড়িতে চাষবাস বা মানে কোনো কিছুই কাজ নেই। শহরে যেহেতু বাড়িটা চাষবাস নেই, তো আর তোমার দাদাভাইয়ের বাড়িতে যে বাড়ি যেহেতু গ্রামে, তো চাষবাস, ধানের কাজ বা ধান সেদ্ধ এগুলো আগে আমি পারতাম না, যেহেতু আমার বাপের বাড়ি শহরে। তো যখন বিয়ে করে এসেছিলাম তখন মানিয়ে গুছিয়ে নিতে অনেকটাই আমার অসুবিধা হয়েছিল, কিন্তু আস্তে আস্তে 12টা বছর সংসার করতে করতে এখন সব কিছুই আমি শিখে গেছি। আস্তে আস্তে অনেকটাই শিখে গেছি বলতে পারো। যেহেতু এখন সব কিছুই আমি আর তোমার দাদাভাই দুজনে মিলে করি, যেহেতু তোমার দাদাভাই সাপোর্ট করে বা তোমার দাদাভাই একটু সব কিছুতে সাহায্য করে বলে করতে পেরেছি, না হলে আমিও হয়তো পারতাম না, যেহেতু আমি শহর থেকে উঠে এসেছি। আর চেষ্টা যদি করা যায় তা কী পারা যায় না, তাই না? আমরা যেহেতু মেয়েরা সব কিছুই পারি, চেষ্টা যদি একটু করি। তো যে দেখো সুন্দর করে পরিপাটি করে এখন 12টা বছর আমি গ্রামেই এখন সংসার করছি, যেহেতু শহর থেকে উঠে আসার সত্ত্বেও সব মেয়েরা তো আর পারে না এই জিনিসটা, কিন্তু আমি পেরেছি। আর এখন সুন্দর করে পরিপাটি করে সংসারটাও করছি। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে দেখো আমার মাংসটাও কষানো হয়ে গেছে, আর এদিকে চাটনিটাও বসিয়ে দিয়েছিলাম আমি। আর আজকে চাটনিটা আমি গুড় দিয়ে করবো। তো দেখতে পাচ্ছ দারুণ হয়েছে চাটনিটা, খুব সুন্দর লাগছে দেখতে। যেহেতু মিক্সচারে বেটে দিয়ে মানে মিক্সচারে এ করে দিয়েছিলাম, তাই বেশ সুন্দর হয়েছে চাটনিটা। তো চাটনিটাও আমি নামিয়ে নিচ্ছি, আর এদিকে মাংসটাও আমার হয়ে গেছে, তো মাংসটাও নামিয়ে নিচ্ছি। এবারে তিনজনের জন্য খাবার দাবার বেড়ে নেবো, যেহেতু তোমার দাদাভাই মাঠ থেকে চলে এসে স্নানও করে নিয়েছে, ছেলেও স্নান করে নিয়েছে। তো চলো এবারে খাবার দাবার বেড়ে নিই, আর আজকে খাওয়া দাওয়াটা বেড়ে নিয়েছি।
বন্ধুরা আজকে অনেক কিছু আইটেম করে ফেলেছে তোমাদের দিদিভাই। এখানে দেখো হ্যাচারি, হ্যাঁ হ্যাচারি চিকেন হয়েছে, এটা হ্যাচারি।
রবিবার
আচ্ছা, আর এখানে সেই আমাদের সেই যে চালতা, পুকুরে যে পড়ে চালতা, পাকা চালতা, ভন ভন গন্ধ, উফ কি গন্ধ, সেই গন্ধ মারছে। আজকে খাওয়া হবে যায় না বলা যাবে না। আর বেগুনের ভাজা, একদম তুলতুলে নরম বেগুন, আর স্যালাড রয়েছে সামনে, শসা, পেঁয়াজ, টমেটো, গাজর, লঙ্কা, লেবু, উফ নুন সঙ্গে পুরো ফাটাফাটি জমিয়ে খাওয়া হবে আজকে।
শসা, টমেটো,
চিকেনটা তো দেখেই তো বলেছিলাম তোমাদেরকে যে এখন চিকেন 10-12 দিন হবে না, কিন্তু
আরে ভাত ঠিক আছে, সানডে মানে চিকেন দরকার।
2-3 দিন হয়ে গেলে যেন মুখটা কেমন ছলবল ছলবল করে, কবে কবে লাল কার্ড দেখবো।
কত দুইজন।
তো আজকে লাল কার্ড হয়েছে একদম এটা।
আরে ভাতটা ঠিক আছে?
আহ
হ্যাঁ
কেমন হয়েছে না খেয়ে কি বলবো তোমাকে, ভাতও খাই আগে, হাতে দিয়ে তো মনে হচ্ছে ভালো
ভাত ভাত ভাতটা, আরে বাবা ভাতটা আজকে ঠিক আছে, ভাত খেয়ে লোক বোঝা যায়নি।
না। হুম হুম উফ ফাটাফাটি রান্না সত্যি, জমে যাচ্ছে পুরো আসরটা।
বেগুনটা বেশ মিষ্টি, বেগুনটা বেশ মিষ্টি।
সুপার,
খারাপ না।
একদম ধামসা ধামসা পিস চিকেনের। চামড়াটা পুরো কচকচ করছে।
হ্যাচারি মাংসের একটা জিনিস খারাপ লাগে, কাঁটা। কাঁটার ভেতরে হ্যাচারি মাংসে
শক্ত,
শক্ত নয়, কচকচ করেছে বালির মতো যেন মনে হয়। স্যালাডটা একটু খেয়ে দেখি। ও সুপার,
স্যালাডটা দারুণ।
দুর্দান্ত। বাজার পুরো গরম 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 সবজি, চিকেন, আর এদিকে গরম গরম ভাত।
লঙ্কা দেবো।
শীতের দুপুরে একদম ফাটাফাটি। পুরনো আলু কি মিষ্টি, পুরনো আলু কি মিষ্টি। নতুন আলু উঠেছে 5 কেজি 5 কেজি না 6 কেজি 100 টাকা।
নতুন আলু একদম ভালো লাগে,
আর এটা সেই বেগুন,
মিষ্টি বেগুনটা।
কাঁটা বেগুন, তুলতুলে কাঁটা বেগুনটা তো,
আজকে যেটা নিয়ে এসছো
ওটা কাঁটা নেই কিন্তু কাঁটা বেগুনের মতো। তো এটা বন্ধুরা আমাদের নদী সাইডের বেগুন, দাদা নিয়ে এসেছিল তার বাড়ির নদী সাইডে। এটা একদম থলথল করছে চামড়াটা, দেখেছো? চিকেনের থেকে চামড়াটা খেতে খুব দুর্দান্ত সত্যি।
দারুণ লাগে।
এরপর একদিন চামড়া নিয়ে আসবো বন্ধুরা, ব্রয়লার ছাঁট।
কতবার বললাম,
অনেক আগে খেয়েছিলাম, 1-1.5 বছর হবে না। মাংসের থেকে ছাঁটের টেস্ট আলাদা। একদম আলুটা, গামছা আলুটাকে মাখিয়ে নিলাম।
দারুণ লাগে খেতে।
ও সেই রান্না, চাটনিটা যেন মধু, বলা যাবে না। রান্না ফাটাফাটি, পুরো পুরো মধুর মতো চাটনিটা হয়েছে,
আজ গুড় দিয়ে করেছি, আর চিনি দিয়ে আজ গুড় দিয়ে করেছি।
চালতা।
আর মাংসের সাথে চাটনি হলে তো আর কিছু দরকার হয় না।
ঝাল ঝাল একদম মিষ্টি মিষ্টি। ভাবিনি যে আজকে দুপুরবেলা এতগুলো আইটেম করবে। আমি তো বাজার থেকে এসে মাঠে চলে গেছিলাম, মাঠে ওষুধ মারতে গেছিলাম। ভাবিনি যে এত কিছু রান্না করে খাওয়াবে আজকে। সত্যি এইভাবে যদি রান্না হয়, বাজার পুরো গরম করে দেবে তুমি।
তো এদিকে দেখো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এঁঠো বাসনগুলো নিয়ে কলপাটে চলে এসেছি। আর আমি এঁঠো বাসনগুলো আগে মাজার আগে একটু ভালো করে ধুয়ে নিই, কারণ এঁঠোগুলো যেহেতু লেগে থাকে তো আমার একদমই ভালো লাগে না এঁঠোগুলো লেগে থাকলে বাসনগুলো মাজতে। কার কী ভালো লাগে জানি না, কিন্তু আমার একদমই ভালো লাগে না, যার জন্য আমি আগে এঁঠো বাসনগুলো ভালো করে ধুয়ে নিই, তারপরে এক এক করে সবগুলো বাসন মেজে ধুয়ে নিই। তো এদিকে দেখো বাসনগুলো সব মাজা হয়ে গেছে আমার, এখন এক এক করে সবগুলো বাসন আমি ধুয়ে নিচ্ছি। তারপরে আর সকালে অনেকগুলো কাপড় কেচেছিলাম, যেহেতু রোদটা আজ বেশ সুন্দর অনেক কড়াই বেরিয়েছিলো, তাই যেহেতু আজ রবিবারও তাই অনেকগুলো কাপড় চোপড় কাচতে হয়েছে আমার ছেলের, তারপর তোমার দাদা ভাইয়ের আর আমারও কিছু শাড়ি টাড়িগুলো কেচেছিলাম। তো এখন সব কিছু শুকিয়ে উঠিয়ে নেবো, যেহেতু রোদটা আর এখন নেই, যেহেতু বেলা হয়ে গেছে 3টে 3:30 মতো বাজে, তাই কাপড় চোপড়গুলো সব শুকিয়ে গেছে, তো উঠিয়ে নেবো। আর এই যে মোটা মোটা প্যান্টগুলো দেখো, যেহেতু সকাল সকাল কেচেছি তো তাই সব কিছু শুকিয়ে গেছে। আজ রোদটা খুব কড়া বেরিয়েছিলো তো শুকিয়ে গেছে, না হলে প্রায় দুদিন লেগে যায় প্যান্টগুলো শুকতে। আর এত এত মোটা মোটা প্যান্ট তো কাচতেও বেশ কষ্ট হয়ে যায়। তো এদিকে দেখো কাপড় চোপড়গুলো সব আমি গুছিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এদিকে আমার কিছু শাড়ি টাড়িগুলো এগুলো ভাঁজ করে রেখেছিলাম, যেহেতু শুকিয়ে গেছিলো তো রোদে দিয়ে রেখেছিলাম, না রোদটা যখন আছে থাকে একটু রোদের মধ্যে গরমও থাকবে, তো এই জন্য শাড়ি টাড়িগুলো ভাঁজ করে রেখে দিয়েছি সব গুছিয়ে, বাড়ির সমস্ত কাজ টাজ গুছিয়ে দিয়ে সন্ধ্যাবেলা এসেছি একটু ফল টল বাজার করতে, যেহেতু বাড়িতে একটু ছোটোখাটো পুজো আছে, যার জন্য ফল বাজার করতে এসেছি। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করো আমার ভিডিওটা, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থেকে অনেকে ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকেও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ধন্যবাদ।